পাশে কে?
ভাই।
কি ছোট ভাই না বড় ভাই?
ছোট।
আহ,
মারা ফেলেছি তো 5 মাসের ছোট আমার কথা কই।
তুই আমার 14 মাসের ছোট।
5 মাসের আমার কথা কই।
আপু তাহলে কিন্তু আবার
এ ভাইয়া, ছোট তো ছোটই ভাইয়া, তুমি কেন বকতেছো তোমার আপুরে?
এত ছোট তো ছোটই,
কথা কস তুই তুই আমি তো 5 মাসের ছোট, 5 মাসের।
এত ছোট হয়েছে জামাই।
বাসা কই?
ভাই এ যার লাগে কথা কইন তার বাসা আমার বিরিস, আমার বাসা এলাম দর্জির মনে হ্যাঁ আমার বাসা দিয়ে ভিডিও।
হ্যাঁ,
কোন জায়গায় কোন জায়গায় আমি তো বুঝলাম না ভালো।
ভাই ও আমার ফুয়াতো বোন, বাংলা কথা এটা ইংলিশ বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, ফুফাতো বোন তো
আমার হচ্ছে আমাদের
জেলা
বুঝলাম, বাসা কই?
বাসা কোন জায়গা?
শুনুন, আমাদের জেলা হচ্ছে ফরিদপুর, আর আমরা থাকি হচ্ছে, আমাদের থানা হচ্ছে চরভদ্রাসন, বাকিটা বুঝি না।
ফরিদপুর। তা ডুয়ো হবে নাকি আমার?
ডো আচ্ছা না তুই ডোবি, আমার আমার তো কথা কয়, কথা কবি তুই, আমার তো কথা।
না,
আরে চকলেট কিনা দিব না।
হইছে।
হ্যাঁ কথা বলো, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, এই পিচ্ছি হাসে খুব ভালো লাগে পাশে।
ভাই না সবাই ভাই না কথা কও ভাই ব্রাদার,
ও দাঁত নাই, দাঁত ছাড়া পোলাপান।
ভাইয়া তো,
আমাকে ভাই ব্রাদার।
এটা কি
ভাইয়া তোমার নাম কি? ভাইয়া তোমার নাম কি?
শান?
ভাই শাওন, ভাই শাওন।
শাওন।
আমি চকলেট কিনা দে।
শাওন ভাইয়া, আমি কিন্তু ইউটিউবার, তোমরা কি তা জানো?
ভাই না ভাই জানি না ভাই, আপনি কে ভাই?
তুমি তো আমার সার্চ করলে ভাই, এমনি তো আমার চিনবা না। তুমি আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করলে আমার পাইবা, বুঝছো?
100 কে লাইক নি ভাই।
100K like না, 200K subscriber ইউটিউবে।
ও ভাই বিগ ফ্যান ভাই।
দেখো আমার বায়ো চেক দাও, তুমি তো মনে হয় তো পড়তে পারো, পারো না?
হ্যাঁ পারি ভাই, এই যে 99 জন কে ভাই, আপনার 2 লাখ ফলোয়ার তাই
ওই 1000 কম আছে, তাই তো 2 লক্ষ দিয়ে হয়নি এখনো, প্রায় 2 লক্ষ।
ভাই। তাই তুমি ভাই কি কি ভিডিও ছাড়ো ভাই?
ভাই ফ্রি ফায়ারের ভিডিও ছাড়ি আমি, ফ্রি ফায়ারের ভিডিও।
ভাই বিবেচ তো ভাই,
বি ব্যাচ ভাই পাইনি ভাই।
আরেকদিন তোমার
ভাই বিবেচ নাই না ভাই।
আরে ভাই, বিয়ে ব্যাচটা দিল না গেরেনার চুপতিয়া।
গরিনার মেয়ের বিয়ে করে তাহলে ভাই দিব।
আরে গেরেনার মেয়েরে আমার দিবে।
তোমার দিবে।
তুমি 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 তোমার আফরে দাও আমারে।
ও ওর নাম সিন্না, ওর আমি তুই করে গো আমার 5 মাসের ছোট কিসের নিবে তুই আমার ইউটিউব দা বড়।
তুই আমারে আবু কবি বইরে দিমু 14 মাসে।
আমার যে চকলেট কিনে দিবি।
বাবু
এই শোনো শাওন,
হ্যাঁ ভাই করেন
তোমার আফরে আমারে দাও, আমি সামনের বছর বি ব্যাচ নিয়ে নেবো ইনশাল্লাহ।
চকলেট কিনে দিবি।
নেন ভাই, আমার কোনো ভাই প্রবলেম নাই।
তোমার আপু কি রাজি বলো?
তোমার আপুরে দেন ভাই,
আল্লাহ মালুম করবেছি ভাই, ও আমার সে ভাই ইডু বিন্দা বড় রাখো কমকে কম ভাই।
তোমার আপুরে দেন। 14 মাসে শাম তুমি মিছা কথা বলছো।
তুই আমার হাইট মাপে, হাইট মাপে।
আপু আপু কোন
আল্লাহ কই কি হাফেজ লম্বা।
আরে বানা দুটা।
আপু কোন ক্লাসে পড়ে?
ভাই পড়ালাম কিছু পড়ে তুমি সারা সুদা এটি পরে আবার সারা সুদা
7। আমি ছোট।
আরে মুখ খারাপ।
এটি পরে ভাই।
এই তুমি শোনো সিনহা, হ্যালো।
ভাই ও টিকটক আইডি নিবেন, টিকটক আইডি ভাই, ও তো ভালো সেলিব্রিটি ভাই।
হ্যাঁ দাও তো, দাও কপি করে ছেড়ে দাও মানে।
ভাই তোমার তো দাও ভাই, আমার নাম জানি না ভাই।
আমার আইডিতে
আমার আমারটা তুমি কেমনে পাবা? আমারটা তো আমার টিকটকে বেশি ফলোয়ার নাই তো।
ভাই ফলোয়ার বাল।
হ্যালো, কথা শোনা যায়?
ভালো আছে।
হ্যালো ভাইয়া।
হ্যালো।
হ্যাঁ বলো।
আপনাকে দিয়ে আইডি কি দেওয়া যাবে?
বুঝলাম না,
সরি সরি।
কথা বলো।
হ্যাঁ।
কি হবে তুমি আমার ডুও?
আচ্ছা।
আর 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 ভালো কথা, তুমি তো কথা বলতে পারবে, মেসেজ দিতে পারবে না? আমি কিন্তু তোমার নিয়ে ভিডিও বানাবো।
পারবো।
ওকে ওকে। তুই কি খেলবা, গেম খেলবা? এখন কি পড়াশোনা করবা?
হুম।
কটা পর্যন্ত পড়াশোনা করো?
9টা পর্যন্ত।
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, ভালো কিছু করতে হবে। হ্যাঁ তুমি এখনই চলে যাও না, তুমি চলে গেলে তো খারাপ লাগবে। কিছুক্ষণ থাকো, কথা বলো।
আমার পড়া লাগবো।
পড়া লাগবে, বই নিয়ে বসো আর কথা বলো, সমস্যা কি?
মনোযোগ দেবে না।
তোমার সাথে কথা বলতে না খুব ভালো লাগতেছে আমার।
ভালো।
মানে আমি আমার না একজন প্লেয়ার না ডাকতেছিল, হ্যাঁ জুন পোস্ট করতে, তাই আমি যাইনি তোমার জন্য।
চাই।
তোমার সাথে কথা বলবো তাই। যেটা পাশে কি ছোট ভাইয়া?
হুম।
বয়স কত ওর?
2 বছর।
তুমি যে গেম খেলো তো তোমার বাসায় কেউ বকে না?